কালকে যে মুহূর্তে বিমানটা আসছিল এত জোর একটা সাউন্ড হচ্ছিল এমন সাউন্ড আমি আমার জীবনে কখনো শুনি নাই যখন এই যে আমার বিল্ডিং যেখানে পাঁচ নম্বর প্রজেক্ট যেখানে মেয়েদের ক্লাস হয় সেই বিল্ডিংটা প্রায় ওই বিল্ডিংটা ছাদ থেকে প্রায় পাঁচ হাত উপর থেকে রকেটটা এসে এখানে পড়ছে পরে ধাস করে যে একটা ব্লাস্ট হয়েছে এমন যে ব্লাস্ট হয়েছে এখান থেকে যে এই পর্যন্ত প্রায় পাঁচ তলার উপর পর্যন্ত আগুন ছড়ায় গেছে ছলায় যাওয়ার পর এখান থেকে যে একটা হাওয়ার সামনে অনুভূতি করতে পারছি যে যখন একটা বিমান পড়ে তখন এটা তাপমাত্রা কত থাকে 150 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা থাকে সেখানে বাচ্চাগুলো চারদিকে আশেপাশে ইষ্টুন আছে আর দূরবর্তী ছিল তাদের শরীরে চ্যামরা বার্ন হয়ে গেছে সেখানে ভিতরের বাচ্চাগুলোর কি অবস্থা থাকবে বাইরে থেকে যখন আমি দেখতে পাই এই জিনিসটা আমি নিজে নিজে তখন সেই মুহূর্তে ফায়ার সার্ভিস আসে না আমি আর ফ্রেন্ডকে নিয়ে আমি তো বিএসএস ছিলাম বিএসএস এ আমি পোশাক পড়া ছিল আমার আমি एग्जाम আমি এর জন্য নিজের যারা পড়া না করে আমি তাদেরকে সাহায্য করতে আসলাম দুই তিন জন বাচ্চাকে আমি দিক সহায় দিলাম যে তোমরা এদিকে চলে আসো কিন্তু আমি কিছু কিছু বাচ্চাদের যা আমি আমার জীবনের চোখে দেখি নাই যা আমি জীবনে কল্পনা করতে পারি নাই সেই জিনিসটা আমার কালকে হয়েছে আমি এইখানে একটা বাচ্চাকে দেখতে পাইছি যে বাচ্চাটা ক্লাস 3 তে পড়তো তার শরীরের অর্ধেক দেহ আমি দেখতে পাইছি অর্ধেক দেহ ছিল আর অর্ধেক ছিল না অর্ধেক দেহ পুরে সেখান থেকে রক্ত বের হচ্ছিল আর বাচ্চা মাথা দেখতে পাইছি হাত দেখতে পাইছি আমি চোখে দেখছি আমার থেকে লম্বা করে একটা ছেলে ছিল যার শরীরে চামড়া পুরে সে হাতটা ছিল এই জিনিসগুলো দেখে আমি নিজের চোখে কি করব মানুষজন এত হাঁটাহাটি করতেছিল এত ই করছিল আমি কি করব কাকে ধরব কোন পোড়া ছেলেকে ধরবো আমি কাকে ধরবো আমি দুই তিনজন বাচ্চাকে ই করছি এত মানুষজন ছিল নিজের জানের পরোয়া করে তারা দৌড়া ছিল এখানে আমি কিছু বাচ্চাদের দেখছি তাদের মাথা অর্ধেক ছিল তাদের দেহ অর্ধেক ছিল আমি নিজের চোখে দেখছি দেহ অংশ এখানে এখানে ছিল সেখানে কিভাবে খবর নিয়েছে তারা বলে এগারো একশো জন একুশ জন নিহত আহত কিভাবে বলে আমি নিজের চোখে দেখেছি এভাবে বারো জন বা তেরো জনের মতো স্টুডেন্ট এখানে অবস্থা খারাপ ছিল তারা কিভাবে বলে মানুষজন এখানে অবস্থা খারাপ আমাদের এখান থেকে স্টুডেন্টদের তারা যে বিমানটা আসছে এখান থেকে যে বিমানটা আসছে যদি এই বিল্ডিং এর পড়তো পাঁচ হাত আমি নিজের চোখে দেখছি এই বিল্ডিংটা থেকে পাঁচ হাত উপরে থেকে একটু দূরত্ব ছিল বিমানটার বিমানটা যদি এখানে না আসে পরে বিল্ডিংটার উপর পড়তো এখান থেকে যতজন স্টুডেন্ট নিহত হয়েছে তার থেকে তো এখানে আরো বেশি হয়তো উপর থেকে হোস্টেলের বাচ্চারা ছিল তাদের গায়ে আগুন লাগতো উপরে স্টুডেন্ট থাকতো এখানে সব ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা তাদের অবস্থা এসএসসি যার ক্যান্ডিডেট যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি এসএসি দিবে তাদের অবস্থা হতো হাজার হাজার স্টুডেন্ট মারা যেত তো এই ধরনের বিমান প্রশিক্ষণ এই ধরনের এলাকায় লোকালিটির কেন প্রশিক্ষণ দেওয়া হবে এটা উনিশশো সালের একটা বিমান যেটা কিনা চীন থেকে দেওয়া হয়েছিল তো তারা কেন এই এরিয়াটা এই করবে সেখানে কি মানুষ থাকতো না এখানে কি খালি খালি এরিয়া যে কোনো জায়গায় যে কোনো মানুষজন আছে সবাই হয়তো এখানে ছোট ছোট বাচ্চারা এই যে এই বিল্ডিং টা এখানে হয়তো ক্লাস সেভেন পর্যন্ত বাচ্চারা ছিল তারা যারা ছিল সরাসরি বড় বড় যেখানে ছিল ক্লাস ছিল তাদেরকে আমি দেখছি তাদের তাদের পিছনে রুম দিকে ধরবো কার লাশ লাশ কি ধরবো তাদের লাশ মাথা অর্ধেক ছিল মজক বের হয়ে আছিল এক একজনের ঘিলু বের হয়ে আসলো একজনের হাত আঙ্গুর এক এক জায়গায় পরে আসলো আমি কাকে যেয়ে ধরবো আমি কিছু বুঝতে পারতেছিলাম বাচ্চাদের অবস্থা থেকে আমি কখনো কল্পনাই করতে পারিনি আমার বিদ্যালয় বা এরকম কিছু একটা হবে বিমান যখন এখানে আসছে কেন এই এই এরিয়াতে কেন এই বিমানগুলো এখানে প্রশিক্ষণ নেওয়া হবে কেউ কি জানে কেউ কি জানে যে এইগুলো এরকম হবে কারো কল্পনা ছিল যেখানে দুই মিনিট আগে আমাদের এই বাচ্চাদের কিছুক্ষণ পরে ছুটি দেওয়ার কথা ছিল তারা ভাবতে ছিল যে আমাদের কিছুক্ষণ পর ছুটি দেবে আমরা চলে যাব বাসায় কিন্তু তাদের সব বাসা যাওয়া হলো না তারা সারা জীবনের জন্য চলে গেছে তাদের আর বাসা যাওয়া হলো না আমি কালকে সারা দিন থাকতে আমার বাসার একজন বাসা যার বাড়িওয়ালার মেয়ে তার মারা গেছে সে ক্লাস থ্রিতে পড়তো আমার আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড ছিল সে প্রায় সময় বিকালে খেলার জন্য ডাক দিত আমার বাসায় আসতো তার আরবি পড়ে আরবি পড়ার জন্য ডাক দিত কিন্তু মেয়েটাকে আমি শুনতে পারি সে মর্গে আছে মাগে তার যখন আমি লাশের ছবিটা দেখি তার গলার এখানে এখানে মুখ ঘুরে গেছে তার মুখ চেনা যাচ্ছে না সে একদিকে তাকায় ছিল মানুষ কখন এইভাবে মরে যখন সে ভয় হঠাৎ করে ভয় পায় মরে যায় তখন সে একদিকে তাকায় থাকে মেটার চোখ দেখে আমি একদিকে মনিটা তাকায় ছিল এই অবস্থা তার শরীরপুর অবস্থা আমি পেয়েছি মেটা মারা গেছে তার বাবা মা অনেকে তো অনেকে লাশই খুঁজে পায়নি অনেকে তার আইডেন্টি কার্ড নিয়ে জানাল জব দিছে সরকারকেই জিনিসটা মেনে নেবে বাংলাদেশ তো সরকার চেঞ্জ হয়েছে। তাহলে কেন বিমানগুলো এখানে চলে নতুন কি বিমান অস্ত্র দিতে পারে না কিন্তু 1966 সালের আপনারা গুনে দেখছেন মাত্র 25 साल আর কবে 1966 সাল এই বিমান দিয়ে আগের বছরও একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছিল যে সেই অ্যাক্সিডেন্টটা বিমানটা হয়তো নদী বা লেকের ভিতর পড়ে গেছে দেখ হোয়াই এত মানুষই হতে পারে নাই কিন্তু আপনারা কালকের জিনিসটাই খবর খেয়াল করেন যে বিমানটা এইভাবে কলেজের সামনে এসে পড়ছে বাচ্চাদের যেখানে বাচ্চারা ক্লাস করতো টু থ্রি সেভেন এর বাচ্চারা তাদের বয়স নয় বছর ছিল দশ বছর ছিল কে জানতো যে তারা সারা জীবনের জন্য চলে যাবে যাবে বলতে পারবেন কে তারা ছোট বাচ্চারা যাদের অনেকের ছিল বার্থডে আমি যতটুকু দেখছি ফোনের ভিতরে এক একজনের বার্থডে ছিল একজনের বাবা বলতেছে যে আমার ছেলের বার্থডে ছিল আমি বাসায় রেডি করে রাখছি অনেক কিছু কিন্তু ছেলে যে আজীবনের জন্য চলে যাবে সে কি আরো আমি জানতাম তাদের মা কান্না করতে করতে আসছে ছেলের দেহ পাইতেছে না মেয়ের দেহ খুঁজে পাচ্ছে না বলতে পারেন কেন খুঁজে পাচ্ছে না মানুষ সেখান থেকে খুলে হাত বলেন পা বলেন মজক বলেন এক এক জায়গায় ছিটে গেছে কিভাবে দেহ খুঁজে পাবেন বলতে পারবেন আমাকে দাবি কি আমাদের দাবি হচ্ছে আমাদের দাবি হচ্ছে এই যে বিমান এটা কেন পুরাতন বলতে পারেন কেন পুরাতন এত কিছু পরিবর্তন হচ্ছে বাংলাদেশ এত আধুনিক হচ্ছে কেন অস্ত্র বিমানটা এরকম এটা কেন পুরাতন এটা যদি পুরাতন না হতো এখানে কি এটা হতে পারতো এই দুর্ঘটনা হতে পারতো আপনারা বলতে পারবেন এটা পুরাতন বলে বিমান যে বিমান বিমান যে চালাচ্ছিল সে কি নিজের জান দিয়ে দিয়েছে সে নিজে যান দিতে পারছে সে নিজে এইটা এখানে বিতর্ক চাল ছিল তার প্যারাসুট দিয়ে আগে আগে এই যে সাবারের ওখানে একটা লেক আছে সেখানে তার পড়ে গেছে সে চলে পারতো না নি প্যারাসুড দিয়ে নিজে পড়ে যেতে সে নিজে জিনিসটা কন্ট্রোল করার জন্য যাতে এই জায়গাটা না হয় দেশ হয় সে এখান থেকে নিজের জানটা দেওয়ার জন্য সে নিজের যান কুরবণ করে দিছে কেন প্রাণ করে দিছে যদি বিমানটা এভাবে আউট অফ কন্ট্রোল না হতো তাহলে কেন এই ধরনের দুর্গম